আল্লাহ হচ্ছে ইসমুদ্দাত, আর বাকি সবগুলো হলো আল্লাহর গুণবাচক নাম। আপনি কোরআনের বেশিরভাগ জায়গায় দেখবেন যেখানে ইবাদতের কথা সেখানে বলা হয়েছে রবের কথা। কারণ হলো ইবাদত পাওয়ার জন্য যে কোয়ালিটি থাকা লাগে সেই কোয়ালিটির নাম হলো রুবুবিয়তের কোয়ালিটি। একমাত্র রবের ইবাদত করা যায়, রব ছাড়া আর কারো ইবাদত করা যায় না। বলেন তো দেখি, যার ইবাদত করা যায় তার নাম কি? রব। তার নাম কি? রব শব্দের অর্থ কি? রব শব্দের অনেকগুলো অর্থ আছে, এটা ব্যাপক অর্থবোধক শব্দ। আপনি যদি বলেন হুজুর এক বাক্যে বলেন যেটা আমরা মনে রাখতে পারি, তাহলে এক বাক্যে উত্তর হলো আপনার সব প্রয়োজন পূরণ করেন যিনি, রব হলেন তিনি। সব প্রয়োজন পূরণ করেন কে? আচ্ছা, একটু বুদ্ধি খাটাইয়ে বলেন তো, আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি কোন জিনিসটা লাগে যেটা না হলে এক সেকেন্ডও বাঁচবো না, সেটার নাম কি? অক্সিজেন। বিজ্ঞানীরা বলেছেন, চিকিৎসা বিজ্ঞান বলে, একজন সুস্থ স্বাভাবিক মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন 500 লিটারের বেশি অক্সিজেন গ্রহণ করে। এই 500 লিটার অক্সিজেনের বাজার মূল্য হলো 5 লক্ষ টাকারও বেশি। তার মানে আমি আর আপনি, আমরা বেঁচে থাকার জন্য প্রতিদিন এক একজন আপনারা কত লক্ষ টাকার অক্সিজেন নেন? 5 লক্ষ টাকার। চিন্তা করেন, আপনারা তো পয়সাওয়ালা মানুষ, আমার বাপদাদারও তো পয়সা নাই, একদিনের অক্সিজেন কেনারও টাকা আমার কাছে নাই। তো একদিনের যদি 5 লক্ষ হয় তাহলে মাসে হইল কত? 150 লক্ষ, মানে 1.5 কোটি টাকা। বছরের পরিমাণ দাঁড়ায় 18 কোটি টাকা। বলেন তো বাবারা, জন্মের পর থেকে এখন পর্যন্ত আমরা তো মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ডলারের অক্সিজেন নিয়ে ফেলেছি, আমরা কি আল্লাহকে কোনো বিনিময় দিয়েছি? দিতে হয়েছে? দেয়া লাগবে? চাওয়ার আগে আমার এই প্রয়োজন পূরণ করলেন যিনি, রব হলেন, রব হলেন তিনি। সকল প্রয়োজন পূরণ করেন যিনি, যিনি লালন পালন, রিজিক, সংহার, নিয়ন্ত্রক এবং সব প্রয়োজন পূরণ করেন, তার নাম হলো রব। শুধু মানুষের নয়, বরং সকলের প্রয়োজন তিনি পূরণ করেন। দেখেন তো, নদী আর সাগরে যে মাছ আছে, এগুলোকে আমরা খাওয়াই না আল্লাহ খাওয়ান? সকালবেলা আকাশে যে পাখিগুলো ডানা ঝাপটিয়ে উড়ে বেড়ায়, এগুলোকে আমরা খাবার খাওয়াই না। সকালবেলা এই পাখিগুলো তার বাসা থেকে ক্ষুধা পেটে, খালি পেটে বের হয়ে যায়, জানে না সে কোথায় যাচ্ছে, কোথায় গেলে খাবার পাবে। তার কাছে কোনো অ্যান্ড্রয়েড ফোনও নাই যে গুগল ম্যাপ ইউজ করে কোথাও সে যাবে। কোনো প্রকার ম্যাপ ছাড়া, কোনো প্রকার দিক নির্দেশনা ছাড়া তাকে যিনি আকাশের মধ্যে উড়ায়া উড়ায়া তারপরে তাকে রিজিক দিয়ে সন্ধ্যাবেলা বাসায় ফিরায় দেন, তিনি কে?
রব হলেন তিনি সকল প্রয়োজন পূরণ করেন যিনি। রব হচ্ছে এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই রুবুবিয়তের কোয়ালিটি যার মধ্যে থাকবে, ইবাদত পাওয়ার যোগ্যতাই একমাত্র তার থাকবে। আর রুবুবিয়তের কোয়ালিটি একজন ছাড়া আর কারো মধ্যেই নাই। একমাত্র রুবুবিয়তের কোয়ালিটি যার মধ্যে বিদ্যমান, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? রব। এটা এমন গুরুত্বপূর্ণ শব্দ, এজন্য দেখবেন কোরআন শুরু হয়েছে রব দিয়ে, শেষ হয়েছে রব দিয়ে। আপনি কোরআনের পৃষ্ঠা উল্টালে প্রথম পাতায় রবের পরিচয় পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর। আল্লাহর পরিচয় দেওয়া হলো রব্বিল আলামিন, তিনি হলেন জগৎ সমূহের প্রতিপালক। কোরআনের শুরুতে রবের পরিচয় আসলো, আবার শেষ সূরায় রবের পরিচয় দেওয়া হলো কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী, আপনি বলুন আমি আশ্রয় চাই সকালবেলা রবের কাছে। কোরআনের শুরুতেও রব, শেষেও। আবার আমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাব, কবরে আমাদের লাশ রাখার সাথে সাথে প্রথম যে প্রশ্ন হবে সেটা হলো, সবাই বলেন, মার রব্বুকা, তোমার রবকে? বুঝেন তো দেখি রবের কথা প্রথমেই কেন বলা হলো? কারণ রুবুবিয়ত এর উপরে ঈমান এনে রুবুবিয়তের পথে যারা অবিচল থাকবে তারাই কেবল এই প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবে। কোরআনের শুরুতে রব, শেষেও রব। কবরের প্রথম প্রশ্ন হলো রব। ইবাদত করতে হয় রবের। এজন্য আল্লাহ বলেছেন উবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। জোরে বলেন, কার ইবাদত করো? রবের ইবাদত করতে বলা হয়েছে। রুবুবিয়তের কোয়ালিটি একমাত্র তার, যিনি সকলের সকল প্রয়োজন পূরণ করেন, তিনি হলেন রব। আবার এই সূরার ভেতরেই তার সুন্দর পরিচয় দেওয়া হয়েছে। পরের অংশে আল্লাহ বলেছেন রবের পরিচয় হলো আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব তো তিনি, তিনি তোমাদের আর তোমাদের পূর্ববর্তী সবাইকে সৃষ্টি করেছেন কে? সেই রবের ইবাদত করতে বলা হয়েছে। কথা বুঝে থাকলে বলেন, এখানে বারবার একটা কথা বলা হচ্ছে, রবের কি করতে বলা হচ্ছে? বলেন না, সবাই বলেন।